মানুষ যদি জেনা করে তাহলে তার দুনিয়াতে শাস্তি রয়েছে পরকালে জাহান্নামও হতে পারে জান্নাতও হতে পারে অবিবাহিত অবস্থায় যদি জেনা করে তাহলে তাকে একশো লাঠি পিটিয়ে এক বছরের জন্য এলাকা থেকে তাড়িয়ে দিতে হবে আর বিবাহ করার পরে যদি জেনা করে তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে বিবাহ করার পরে যদি কেউ জেনা করে তার পৃথিবীতে বেঁচে থাকার কোনো সুযোগ নেই তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় তাহার পড়লেও হজ করলেও তাহার পড়লেও হজ করলেও তবে দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে আর এক শ্রেণীর মানুষের বাঁচার পথ নেই তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় লেহিদু ধাম হিন্দু মুসলিম ইল্লাবে এহেদা সালাসা মুসলমানের রক্ত হালাল নয় তবে তিনটি কারণে এক আর নাফসো বিন নফ্সে আপনি যদি আমাকে হত্যা করেন তাহলে আমার বাপ মা আপনাকে হত্যা করে নেবে এর নাম কেসাস আপনি হজ করলেও আপনাকে হত্যা করবে আপনি তাহাজ্জুদ পড়লেও আপনাকে হত্যা করবে এটা সরকারি আইন এটা আল্লাহর আদেশ কেসাস দুই। তবে আপনার বাঁচার পথ আছে আপনাকে फांसीর মঞ্চে দেওয়া হয়েছে টান্ডা আমি অপরাধী আমাকে फांसीর মঞ্চে দেওয়া হয়েছে টান্ডা তখন আপনার বাপ মা বলছে না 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 আমরা আমরা মাফ করে দিলাম আমরা করে দিলাম আমরা কেশাস নিব না তাহলে আমাকে ফাঁসি থেকে নামিয়ে দেওয়া হবে আমার ফাঁসি হবে না তবে পাপ ছিল ফাঁসির যোগ্য অপরাধ তার নাম কেশাস বাঁচার পথ আছে দুই আর ইসলাম ইত্যাদানোর্তা কেউ যদি বলে আমি কোরআন মসজিদ মানি না তাহলে তাকে হত্যা করতে হবে সরকারি ভাবে তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে ফাঁস গলায় দেওয়া হয়েছে কিন্তু তখন বলছে না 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 আমার ভুল হয়েছে আমার ভুল হয়েছে আমি কোরআন মসজিদ মেনে নিলাম আল্লাহর বিধান তাহলে তাকে ফাঁস থেকে নামিয়ে নেওয়া হবে তবে অপরাধ ছিল তাকে হত্যা করতে হবে সে স্বীকৃতি দিল যে আমার ভুল হয়েছে যার কারণে তাকে নামিয়ে দিতে হবে কেউ যদি বিবাহ করার পরে জেনা করে তাহলে তাকে হত্যা করতে হবে পৃথিবীতে এমন কোনো পথ ঘাট নেই যা তাকে বাঁচাতে পারে পৃথিবীর কোনো পথই নেই বিবাহ করার পরে জেনা করলে তাকে বাঁচিয়ে রাখার পৃথিবীতে কোনো পথ নেই বিবাহ করার পরে যদি কেউ জেনা করে তাকে যদি বাঁচাতে হয় তাহলে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামকে আবার দুনিয়াতে আসতে হবে এসে বলতে হবে পৃথিবীর মানুষ শুনে রেখ আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ঘোষণা দিয়েছিলাম বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে তাকে হত্যা করতে হবে আমি এই ঘোষণা বাতিল করলাম যেহেতু মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কে আমার পর্যন্ত আর কোনোদিন আসবেন না কাজে এই সিদ্ধান্ত আর কোনোদিন বাতিল হবে বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে তাকে বাঁচানোর কোনো নেই। দেখো তো বান্দি ওই পাশে কথা বলছে বাইরে জমিদারেরা কথা বলছে দিকে আসতে বলো ভিতরে আপনি আমাদের দিনী ভাই ছাড়া প্রবেশ কন্ট্রোল করো যারা সামনে দাঁড়িয়ে আছে চলাচল করছে ওদেরকে ভিতরে আসতে বলো আমি আব্দুর রাজাক বিন ইউসুফ কথা বলবো আর তুমি পাশে গল্প করছো মানে বিষয়টি কি আমাকে কি দেখাতে চাচ্ছ তুমি কি এমন বুঝো তুমি কি এমন বুঝো তুমি কয় টাকার মালিক কি আমাকে দেখাতে চাচ্ছ একবারে কর্ম বন্ধ করে মুখ বন্ধ করে সামনে এসে বসে বক্তব্য শোনো কথা বলবো আর তুমি বাদাম খাবে এরকম না মানুষ যদি কারো প্রতি অপবাদ লাগায় তাহলে তাকে আশি লাঠি পিটাতে হবে পরকালে জাহান্নামা হতে পারে জান্নাত হতে পারে এটা দুনিয়া বিশ্বাস তবে এই পাপ পৃথিবীতে এক নম্বর পাপ নয় এই পাপ পৃথিবীতে দুই নম্বর পাপ নয় এই পাপ পৃথিবীতে তিন নম্বর পাপ নয় এক নম্বর পাপ হলো শিল্প দুই নম্বর পাপ হলো পিতামাতার অবাধ্য চলা তিন নম্বর পাপ হলো মিথ্যা সাক্ষী দেওয়া এখন আপনাদের কাশিমপুর কারাগারে বহু মানুষ জেলে আছে পনেরো বছর বিশ বছর থেকে ও নিজেই জানে না আমি কেন জেলে জজ জানের ঘটনা কি উকিল জান ঘটনা কি শুধুমাত্র যে সাজিয়েছে সেই জানে দলীয় দাপট এক নম্বর করেছে যাকে যেদিন মারামারি হয় সেদিন সে বাড়িতেই ছিল না সেদিন ছিল সে রংপুরে এক নম্বর আসামি এর নাম দলীয় ক্ষমতা দলীয় দাপট দেখে এক মিনিট বেঁচে থাকার চেষ্টা করবেন না ফেরাউন ডুবে গেছে ফেরাউন কি হয়েছে ডুবে গেছে সতেরোশো বছর বেঞ্চে থাকার পরে ফেরাউন ডুবে গেছে ফেরাউনের ক্ষমতা বিলীন হয়ে গেছে ক্ষমতা একদিন বিলীন হয়ে যাবে কাজেই বৈধ রুজি উপার্জন করবেন মানুষের উপরে মুখ ঝুঁকিয়ে কথা বলবেন না চুপচাপ থাকবেন সময় শেষ একদিন দেখেছিলেন চল্লিশ বয়স এখন দেখছেন ষাট একদিন দেখেছিলেন পঞ্চাশ এখন দেখছেন সত্তর মানে যাবো যাবো সময় হয়ে গেছে আর আপনি চলে গেলে আপনার পাঁচ পয়সা কেউ দাম দিবে না কে যে আপনি আপনার ছেলেমেয়ে আপনাকে হিসাব করতে না আপনি আপনার বাপ মাকে হিসাব করতে পারেন না আপনার ছেলেমেয়ে আপনাকে হিসাব করতে পারবেন না শ্বাস বন্ধ হয়ে গেলে পৃথিবীতে আর কেউ আছে এ আপনার কোনো হিসাব নেই জমি জায়গা বাড়ি ঘর টাকা পয়সা যার কারণে রাসুলকে জিজ্ঞাসা করা হয়েছিল সবচেয়ে বুদ্ধিমানকে তখন আল্লাহ রসুল বলছেন সবচেয়ে বুদ্ধিমান সেই যে মরণকে স্মরণ করতে পারে মরাই লাগবে এই কথা যে বলতে পারে সেই হলো সবচেয়ে বুদ্ধিমান এ কথা মোহাম্মদ সাল্লাহ বলে তিনি বলেন জুর কাউরাক মৌতাক তোমরা কবর জিয়ারত করতে যাও তাহলে তোমাদের মরণ স্মরণ হবে এটা আমার বাপের কবর কয়েকদিন পরে আমার কবর এখানেই আমি যখন ঢোকি তখন কে যেন একটা ছেলে বক্তব্য দিচ্ছিল কে যে বক্তব্য দিচ্ছিল হাদিসটা পড়লো কিন্তু অনুবাদ করলো কি না একটাই বাক্য পড়ে থেকে গেল যে আব্দুল উমর রাজিয়াল্লাহ বলেন আল্লাহ নবী আমার হাত ধরে এইভাবে ঝাঁকি দিয়ে বলেন এই শোনো কোন ফির দুনিয়া কার না গরিব তুমি পৃথিবীতে থাকো তুমি যেন অপরিচিত তোমাকে কেউ চিনে না এমনিতেই এসেছে এমনিতেই চলে গেছে আবার সবিন তুমি পৃথিবীতে থাকো তুমি যেন পথিক পথিক মানে ওই যে পথিক মানে ওই যে বাজারে গেছে রাস্তায় ওই যে আত্মীয় স্বজনের বাড়ি গেছে হেঁটে আসছে পায়ে আস্তে আস্তে রাস্তার মাঝামাঝিতে একটা গাছের ছায় দাঁড়িয়েছে কিছুক্ষণ পরে চলে যাবে যে লোকটা একটু আস আরামের জন্য গাছের নিচে বসেছে ও কি সেখানে থেকে যাবে না চলে যাবে ও চলে যাবে ও হলো পথি আমি আর আপনি হচ্ছি ওই যে গাছের নিচে লোকটা বসেছে কিছুক্ষণ পরে চলে যাবে আমি আর আপনি এসেছি সেটাই আমি আর আপনি কিছুক্ষণ পরে কি করবো চলে যাব আমি আর আপনি হচ্ছে আমরা এখন হাঁটছি একটু ক্লান্ত হয়ে একটু বসে আবার হাঁটতে থাকব। আল্লাহ নবী বলছেন পৃথিবীতে বেঁচে থাকো পথিক হয়ে যে পথিক চলতে চলতে ক্লান্ত হয়েছে গাছের নিচেই থেমেছে কিছুক্ষণ পরে কি হবে চলে যাবে নিজেকে ঠিক মনে করিও তিন ওদ্দ নফসাক মিন আহলিল কবরে নিজেকে একজন কবরের সদস্য মনে করিও আমি আব্দুর রাজ্জাক বিনী জামিয়া সালাফে রোকগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা এখানকার নবিখে জমির উপরে আছে 200 শতক জমির একটা মসজিদ তৈরি হবে তার আজকে ঢালাইগুলো শুরু হয়েছে যে এগুলো পাইলিং উপরে বানিয়ে নিচে দেওয়া হয়েছে তাতে দশ হাজার মানুষ একসাথে সলাত আদায় করতে পারবে যেটা আপনাদের বাড়ির পাশে কোনো দিন দেখতে গেছেন কিনা আমি জানি না তবে যাওয়া উচিত দুইশো শতক জমির উপরে এই মসজিদ দশ হাজার মানুষ একসাথে আদায় করতে পারবে হাদিসের মানুষের ভারত বাংলাদেশ পাকিস্তানে হাদিস আকিদের সবচেয়ে বড় প্রতিষ্ঠান মসজিদ পুরো ভারত বাংলাদেশ পাকিস্তানে যত আলে আদিস আছে সঠিক আদিদের মানুষের সবচেয়ে বড় মসজিদ আপনার বাড়ির পাশে সেটা হলো জামিয়া সালাফিয়া বাইতুল হাম জামে মসজিদ হাটাবো বীর হাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা ওখানে কে দিতে গেলে তাকে বিমানে নিয়ে আসা হয় বিমানে রেখে আসা হয় দশ হাজার পাথর দেওয়া হয় মানগত খাওয়াজ দেওয়া হয় সেটা হচ্ছে আপনাদের বাইতুল হাম জামে মসজিদ আপনাদের জামিয়া সালাফিয়া হাটাবো বীরহাটাবো রোবন নারায়ণগঞ্জ ঢাকা আপনাদের জামিয়া তেঘরা বিরল দিনাজপুর আপনাদের জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া আপনাদের জামিয়া বাবুগঞ্জ বরিশাল আপনাদের এই জামিয়া সালাফিয়া সাড়ে চার হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা আছে যার প্রতি মাসে বেতন লাগে তিরিশ লক্ষ প্রতি মাসে কীভাবে হয় সেটা আমি জানি না তবে হচ্ছে এটা আমি দেখতে পাচ্ছি আমি আব্দুল বিন ইস্যু আমি নিজেকে মনে করি এবং বলি যখন তখন আমি হচ্ছি চাঁপাই নবীজের ভাষায় কচুর পাতার পানি কচুর পাতার ওপরে পানি থাকে একটু বাতাস আসলে নড়বড় করে এ পড়লো এ পড়লো এ পড়ল আমি আব্দুল রাজাকবিন ইস্যু নিজে কচুর পাতার পানি আমার ব্যক্তিগত হিসাবে সরিষার সম পরিমাণ দাম আছে এটা আমি মনে করি না আমি জামিয়া সালাফিয়ার পরিচালনা করি একক হাতে যেখানে আমার কোনো বংশীয় ক্ষমতা নেই যেখানে আমার কোনো দলীয় ক্ষমতা নেই যেখানে আমার কোনো নিজস্ব আর্থিক ক্ষমতা নেই যেখানে কোনো সংস্থা নেই কোনো সংস্থা দেই প্রতিষ্ঠান চলে না জামিয়া সালাফিয়া শিল্প মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের ব্যতিক্রম ভিন্ন ধরনের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া যেকোনো ছেলে এখন যদি আপনার সামনে দাঁড়িয়ে করে দিই তো বাংলা ইংরেজি আরবিতে বক্তব্য দিবে নির্দিতে একবারে টেবিল ফাটিয়ে দিল উনিশ বিশ এরকম আপনি দেখবেন কালকে গেলে সামনে বৃহস্পতিবার শুক্রবার ছেলেরা বলবে তাই মেয়েরা বলবে তাই একই রকম যদি আপনার অনুকূলে হয় সময়ের অনুকূলে হয় বৃহস্পতিবার উদ্বোধনীতে থাকবেন প্রতিষ্ঠানা আপনার আমি দূর থেকে এসেছি মেয়েদের অংশ প্রায় বিশ বিঘা জমির উপরে হবে ছেলেদের অংশ প্রায় তিরিশ পঁয়ত্রিশ বিঘা জমির ওপরে হবে দুটাই পাশাপাশি আছে মানুষকে কি বলছে সেটা আপনি ভাববেন না আমি তো ফেরস্তা নই আমি তো মানুষ মানুষ কিছু বলবে এ কথাই ঠিক রসুল সাল্লাহ সাল্লামকে বলে মানুষ কত কলিজা ঠান্ডা করেছে আর আমাকে বলবে না আমি কোনোদিন কারো পাতা পড়ি না আমাকে পিছনে কে বলেছে কি এটা আমি ভাবিনি কোনোদিন আমার জীবনে কোনোদিন ভাবা লাগেনি কোনোদিন সভাপতি সেক্রেটারিকে হিসেব করে আমাকে কথা বলতে হবে একটা বাক্য এরকম আমার কোনোদিন ওই হিসাবে ওই পাতায় পড়ি না আমি সে যেই হোক সমানিত তিনি ভাই বোন নেশাদার দ্রব্য এমন একটি পা কেউ যদি একবার পান করে তাহলে তাকে আশি লাঠি পিটাতে হবে পরকালে জাহান্ন হতে পারে জান্নাত হতে তবে এটা পাপের জগতে এক দুই তিন পাপ নয় এক নম্বর পাপ হলো শেদ করা দুই নম্বর পাপ হলো বাপ মাকে না মানা তিন নম্বর পাপ হলো মিথ্যা সাক্ষী দেওয়া নিঃসাদার দ্রব্য মহাপাপ পাপের যে ভাষা উল্লেখ হয়েছে সেই ভাষা সুদের ভাষা নয় সুদের ভাষা বাবা সুদ পান সুদ খেলে তার ভাষাই কঠিন কিন্তু তার দুনিয়াকে কোনো শাস্তি উল্লেখ হয়নি তবে বিবরণ ভঙ্গি মদের খুব কঠিন সুদেরও কঠিন কিন্তু সুদের ভাষাগুলি খুব কঠিন এক মিনিট রাসুলসাল্লাহ বলছেন মায়া করলো দীর্ঘ রেবা ওয়ালাম আসাদ সিদ্ধার্থ সালাসিনের জিনিয়া কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ করে ছত্রিশ পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে এই ছত্রিশ বার করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে এইভাবে ভাষা পাপের জগতে কোনো পাপের সঙ্গে নেই নামাজ পড়েনি পাপি কিন্তু এরকম ভাষা নেই মানুষকে হত্যা করেছে মহাপাপী তবে এরকম ভাষা নেই বাপ মাকে মানেনি যাহার নামে চলে যাবে কিন্তু ভাষা এরকম নেই মদ খেয়েছে যাহার নামে যাবে কিন্তু ভাষা এরকম নেই আর একবার দেখলেন তিনি বলছেন আর রেবা সবু না জুজান সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট থেকে বড় বড় থেকে ছোট সবচেয়ে ছোট পাপ হলো মার সাঁধে জেনা করলে যেমন পাপ নেই ও বা সব জেনার সাথে লেগে আছে মার সাথে জেনা করলে যেমন পাপ হয় সুদের পাপের ছোট ভাগ হলো তেমন যেই সুদের সাথে প্রায় সবাই জড়িয়ে আছে রোডে চলবেন সুদের টাকা দেওয়া বানানো আছে কাপড় পরে আছেন সুদের টাকা নেওয়া বানানো আছে আর এখানে বহু মানুষ সুদের উপরে মানে টাকা উঠে রাখে লেন ইয়ে করছে কিস্তি রেখেছে বহু মানুষ এখানে আছে ওকে ভিক্ষা করে খাওয়া উচিত ভিক্ষা দিবে আপনাকে মানুষ হাত পাতবেন আমাকে আমাকে ভিক্ষা দেন দশটা টাকা ভিক্ষা দেন ভিক্ষা করে খান সুদ খাবেন কেন কি দরকার আপনার কাজ করে খান কাজ করে খাবেন মানুষের বাড়িতে বুকে সাহস থাকবে সুদের উপরে টাকা রাখবেন কেন ব্যাংকে ডিপিএস খুলবেন কেন তো টাকা সুদ বাড়ছে সুদ যেটা এসেছে সেটা হিসেব করে ফকির মিসকিনকে দিয়ে দেবেন বেসরকারি কমই খারিজি মাদ্রাসার টয়লেট বানাতে দিবেন সুদ খেতে হবে না খুব খারাপ রসলাম বলছে যে সুদ খাবে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে মুখ খানকে পাথর দিয়ে ভেঙে চৌচির করা হবে যতদিন পর্যন্ত বিচার না হচ্ছে রক্তের নদীতে ফেলে দিয়ে মুখ ভেঙে দেওয়া হবে পাথর দিয়ে পৃথিবীতে এমন কোনো পাপ নাই যে পাপের শাস্তি দুনিয়াতে এভাবে উল্লেখ হয়েছে মরার সাথে সাথে কবরে তার এভাবে শাস্তি হতে থাকবে তাকে রক্তের নদীতে ফেলে দেওয়া হবে কোন পাপীকে রক্তের নদীতে ফেলা হবে না সে যেই পাপি হোক না কেন সুদের ভাষাগুলি খুব কঠিন তবে মদপানের ভাষা এরকম নয় বিবরণ ভঙ্গিমা খুব কঠিন সম্মানিত তিনি ভাই বোন যে যেখানে আছেন বাড়িতে না থেকে দোকানপাট বন্ধ করে কণ্ঠ যতদূর পর্যন্ত যাচ্ছে সমস্ত দিনী ভাই বোনকে ঘর থেকে বের হয়ে এসে স্বশয় স্থানে বসে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে অনুরোধ রইল আপনি অনুরোধ রক্ষা করুন আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল বত্রিশ বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি আজকেও বলবো না ইনশাল্লাহ ওরকম কোনো হিসেব নিকাশ মাথাতে নেই